আলোচনা সাপেক্ষে। এই জন্য মনে হচ্ছে যে কি ব্যাপারে কত ডিসিশন, প্রশ্ন আসলো, সমাধান তো আসলো না। আসলে সমাধানটা এটাই, এমডি সাহেব এখন আবার উনি বলবেন, ওনার একটু বলার মধ্যে গ্যাপ থাকছে। আইন অনুযায়ী যেটা যেটা হবে সেটা সেটা নিশ্চিত করবেন। আইন অনুযায়ী হচ্ছে কিনা, আপনার প্রত্যেক বিল্ডিং থেকে কালকে তিনজন করে প্রতিনিধি আছে না, তারা মিলে বসে ওরা দেখবে যে আইনের কাগজ অনুযায়ী আমার বেতন কি বৃদ্ধি হচ্ছে, ইনক্রিমেন্ট বৃদ্ধি হচ্ছে নাকি হচ্ছে না। আমি কি বোঝাতে পারলাম? উনি বলার সময় কথা বলার ক্ষেত্রে একটু তরতাম্য হয়ে আপনাদের মনে হচ্ছে যে তাহলে কি হলো, বাট বড় দাগে জিনিসগুলো সবই মেনে নিয়েছেন। এই জন্য না বুঝে আপনারা ইয়ে করবেন না। আমি এমডি সাহেবকে বলবো আপনি বুঝিয়ে বলেন, তাহলে এটা ক্লিয়ার হবে। আর যেগুলো মেনে নিয়েছে ওগুলো এখন থেকে ইফেক্টিভ।
প্রিয় সহকর্মী ভাই বোনেরা, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যে যে কোনো কারণে হোক একটা গ্যাপ বা দূরত্ব সৃষ্টি হয়েছে, এই দূরত্বর ভাবটা আপনারা প্রকাশ করেছেন, কিন্তু কোন রকম ভাবে বিশৃঙ্খলা করেন নাই, ভাঙচুর করেন নাই। এই জন্য আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ আপনাদেরকে। কারণ এখন বাংলাদেশের সিচুয়েশন চলতেছে, কেউ একটা সুযোগ পায়নি। আমাদের যারা তিনটা পক্ষ আছে, সেই তিনটা পক্ষ আমাদের সুখটাকে নষ্ট করার চেষ্টা করবে। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা কোনো রকমের বিশৃঙ্খলা করেন নাই, ঠিক আছে? আপনাদের দাবি দেওয়া সব দেখেছি।
শোনা যায়, শোনা যায়।
বাবা কথা বলতে শুনতে পাবেন, আস্তে আস্তে শুনতে পাবেন। আপনাদের 30টা দাবি দেওয়া দেখেছি, এর অধিকাংশ দাবি দেওয়াই কিন্তু আমরা অতীত করেছি, এখনো করব, আগামীতেও করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমাদের মধ্যে গ্যাপ খুব একটা নাই। ইয়েস, কোনো কোনো জায়গায় কিছু কিছু ক্ষেত্রে গ্যাপ আছে, রাইট আছে, সেইটা আমরা পূরণ করতে চাই, কিন্তু সেই পূরণ করাটা কিন্তু ঢালাও ভাবে করলে কালকে আবার নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে যে স্যার আমার এটা তো ঠিক হলো না, ওমা বলে স্যার ওইটাও বেশি হয়ে গেছে, এরকম হয়ে গেছে। এইটা যেন সঠিকভাবে হয় এবং এটা যেন ঠিকমতো কাজ করে, যার ফলে আমরা প্রত্যেকটা প্রোডাকশন ফ্লোর থেকে তিনজন করে প্রতিনিধি নিয়ে আমরা নিজেদের মধ্যে আবার আইন দেখে আমরা নিজেদের মধ্যে বিশদ আলোচনা করে আমরা আপনাদের জন্য যেটা ভালো হয় আমরা সেইটাই করব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সো আমরা আজকে মিটিং এর পরে আমরা 5টার মধ্যে আজকে ছুটি দিয়ে দিব, যার যার প্রোডাকশন ফ্লোরে গিয়ে রাইট সুন্দর মতো সে তার ছুটি নিয়ে নেবেন আজকে, কালকে থেকে আবার ঠিক মতো চলবে, আজকে রাতে থেকে রাতে সেটা ঠিক মতো চলবে, ঠিক আছে? এখন যখন আমাদের এরকম সমস্যা হয়, হাজার হাজার মানুষের সমস্যা, ঠিক আছে, এবং 5টা ছুটি হলো ওভার টাইম কিন্তু আজকে কিন্তু 8টা পর্যন্ত চলবে, খুশি, রাইট? তো আমি জানি দুপুরে আপনারা অনেকে খান নাই, রাইট? দুপুরে খান নাই, অনেকে ক্লান্ত, রাইট? অনেক ক্লান্ত। আপনারা এখন মিটিং এর পরে সুন্দর আগে প্রোডাকশন করে যাবেন, তারপর সুন্দর করে চলে যাবেন। আমরা আবার রাত 8টার সময় আবার শিফটটা শুরু করবো, ঠিক আছে? তো এবং আমি বলবো মোটা দাগে আমাদের এই আর্মির ভাই ছিলেন, উনি সব কথা শুনেছেন। আমি জানি আপনাদের বলছে কিনা যে এত সুন্দর দুই পক্ষ মিলে এত কর্ডিয়াল একটা ম্যানেজমেন্ট সমস্ত মেনে নেয়। আমি বললাম ভাই অনেক কিছু মানাই আছে অলরেডি, ঠিক আছে, আর দুই চারটা আছে এটা আমরা মেনে নিলাম, ওকে। তো আপনাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছি। আমরা খালি একটু আইনি ব্যাপারটা দেখতে হবে, কারণ বেআইনি আমি কোনো কাজ আমরা আপনার কোনো পক্ষে করতে পারবো না, রাইট? আমরা সবাই কেউই আইনের ঊর্ধ্বে না, আমরা দেশের আইনের মধ্যে, আমরা শ্রমিক আইনের মধ্যে, রাইট, আমরা সবকিছুর মধ্যে আছি, ঠিক আছে? তো আবার আপনার ধন্যবাদ জানাই, বিগত দিনে যেভাবে আমার কথাটা এককভাবে RFL এর প্রধান হিসেবে আমার কথা শুনেছেন সবসময়। আমি প্রতি বছর আপনাদের সামনে এসে বক্তব্য দিই, আজকেও দিলাম, আমার কিন্তু বিন্দু ভয় নাই। আমার অনেক বলে স্যার আইসেন না, আমি বলছি না, আমি আমার শ্রমিক ভাইদের আমি সবচেয়ে ভালো চিনি, আমার ভাই বলতে আমি সবচেয়ে ভালো চিনি, রাইট? আমি প্রত্যেক বছর একটা করে প্রোগ্রাম করি, যে প্রোগ্রামে আমি ওদের সাথে আনন্দ করি, উৎসব করি, রাইট? আমার মধ্যে কোনো ভয় নেই ভাই, কারণ আমরা যেহেতু কোনো দুই নম্বরই করতেছি না, কোনো ভয় নেই। আমি আছি আপনাদের সাথে, থাকবো, আপনারাও RFL সাথে থাকবেন। লাস্ট একটা কথা বলি, এই ফ্যাক্টরিটা কিন্তু আপনাদের, যেভাবে রক্ষা করে চলছেন আজকে প্রমাণ রাখছেন, আগামীতে প্লিজ প্রমাণ রাখবেন। সবাই কিন্তু আমাদের মতো ভালো নাই, বিশ্বাস করেন ভাই বোনেরা, আমি সবসময় বলি কেউ কিন্তু হিংসাও করে আমাদেরকে, রাইট? কাজে আমাদের সাবধান থাকতে হবে, তারাই কিন্তু আমাদের ক্ষতিটা চাবে। কাজে আমরা ভিতর না, শুধু ভিতর বাইরে দুই দিক দিয়ে আমরা আমাদের সকল ফ্যাক্টরি রক্ষা করে চলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং RFL এর সাথে থাকেন, ঠিক আছে? Thank you. আচ্ছা, 20 নম্বর দাবি পর্যন্ত বলা হয়েছে, বাকি দাবি বলি আমার মুখ দিয়ে। 21 নম্বর দাবি, 21, হ্যাঁ, 18 থেকে, আচ্ছা 18 থেকে বলি, এক সেকেন্ড। বেতন বাজার মূল্যের সাথে সাথে খাবারের দাম বাড়ানো যাবে না, খাবারের দাম আর বাড়বে না, ঠিক আছে? যেটা আছে কোনো সমস্যা নাই। আর যেহেতু খাবার আমরা দিয়েছি, অসুবিধা কি? মহিলাদের আলাদা ইনচার্জ থাকতে হবে, তাই না? মহিলাদের আলাদা ইনচার্জ থাকতে হবে। ইয়েস, বোনদের ইনচার্জ তো বোনদের থাকবে, বোনরা ইনচার্জ হয়ে ওঠেন, ঠিক আছে? আমি তো বারবার বলছি বোনদের দেখাশোনা বোনরা করবে। তো আপনাদের মধ্যে যারা উপযুক্ত হয়ে উঠছেন তাদেরকে আমরা আপনাদের মধ্যে ইনচার্জ করে দিব, ঠিক আছে? তো ওই যে ন্যূনতম ইনক্রিমেন্ট প্রতি বছর 1500 টাকার সাথে করতে হবে, যে বললাম আইন অনুযায়ী যেটা আছে ওইটা আইন অনুযায়ী কম পক্ষে সেটা করবো, পারলে বেশি করবো, ঠিক আছে? তো এটা হইলো। তারপর হচ্ছে যে বিপজ্জনক কাজের জন্য রিস্ক ভাতা থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা থাকবে, এটা থাকবে, এটা আমরা মেনে নিয়েছি। তারপর নতুন এবং পুরাতন শ্রমিকের বেতনের মধ্যে পার্থক্য থাকতে হবে, ইয়েস থাকতে হবে, রাইট?
ডিম বন্ধ হইতে স্যার।
শ্রমিকের বা যাবতীয় সমস্যা HR ডিপার্টমেন্টের সাথে কথা বলে সমাধান করবে, ইয়েস, পুরোপুরি একমত। দেন ঈদ বোনাস বেসিকের 100% নিশ্চিত করতে হবে। ঈদ বোনাস আইন অনুযায়ী যা আছে তাই হবে,
সমস্যা নাই, সমস্যা নাই, আইনে ভালো আছে, আইনে ভালো আছে, এটা 100% আছে।
কোনো সমস্যা আইন ধরেন আপনি যা চান তাতে ভালো আছে, ঠিক আছে? তো সেটা আমরা করবো। 29 নাম্বার জিডিপিএস যেটা আছে, আমরা আপনাদের জন্য যে জিডিপিএস করেছি সেটাও আইন অনুযায়ী আমরা ঠিক করে দিব আপনাদেরকে, ওকে?
আপনি এইচআর কমপ্লেন্স কাটাকাটি করলে এই সবগুলো পাই
আর রেস্ট টাইম বাড়াতে হবে। আমরা যে দুপুরে যে ধরেন 40-45 মিনিট একটা রেস্ট দেই, রাইট? আপনারা 12 ঘন্টা পরিশ্রম করেন ওই সময়, সেই যদি রেস্ট টাইমটা বাড়াতে হয় আমরা রেস্ট টাইমটা বাড়াই দিব, ওকে? যাতে আর একটু বেশি করতে পারেন। নামাজ রোজা পড়বেন, নামাজের সময় সব করবেন। সো এবার ক্লিয়ার? সো 30টা পয়েন্ট ছিল, আমরা 30টা পয়েন্টই মেনে নিয়েছি। এবার আমরা সুন্দর মতো R.F.L কে আপন করে নিয়ে আমরা কাজ করে কোম্পানিটাকে এগিয়ে নিয়ে যাই, ওকে? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এক সেকেন্ড, এক সেকেন্ড, বসুন। এই যে একটা পয়েন্ট আসছে আপনাদের মনের মধ্যে, একটা পয়েন্ট আসছে আপনাদের মনের একটা পয়েন্ট আসছে, শুনেন, ওই যে ইনক্রিমেন্ট।